এখন আমি মাটির উনুনে রুটি ভাজছি। এই হয়ে গেছে এটা, আর একটা দিয়ে দিই এটা, এগুলো দিয়ে দিই সব। কত কি দিতে হয় দেখো না, তারপরে বেশ ভালো ধরে। আর বাইরে দেখো পুরো ঝিঝি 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 পোকা ঢাকছে। আর আমি এই রাত্রিবেলা রুটি ভাজছি। আমি সচরাচর রুটি খাই না, কিন্তু এই রুটিগুলো ওই গম ভাঙিয়ে নিয়ে এসছে, একদম ফ্রেশ দেখলাম, পুরো লাল লাল আটা আর গরম। ভাবলাম এই রুটিই খাবো। আর মাটির উনুনে যদি ভাজা হয় সেই রুটি আমার খেতে দারুণ লাগে, দারুণ। গ্যাস রয়েছে পাশে, কিন্তু গ্যাসে তো খাবো না। আমার মাটির উনুনের রান্না হেভি লাগে। দেখো ইসে হয়ে গেছে। এখানে আরেকটা এই যে বাঁশ রয়েছে, এই বাঁশটাকে বাবা ভাঙা যাচ্ছে না, এটাকেই দিয়ে দিই। দেখো দেখো কত সুন্দর লাগছে মাটির উনুনের রুটি, হেভি লাগে, হেভি, আর খুব টেস্টি হয় খেতে। এই দেখো ধরেছে, দেখো কীরকম আগুন। আর রুটি ভাজলে না, এরকম মাটির উনুনে যদি রুটি ভাজা হয়, দেখবে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, ওই সেন্টটাই দারুণ লাগে। আমি রুটি খাই না, কিন্তু এরকম মাটির উনুনে রুটি ভাজা হলে ও হো হো দারুণ লাগে। হয়ে গেছে।